সাধারণ মানুষের জন্য সঠিক মূল্যে তাজা সবজির প্রাপ্যতা নিশ্চিত করার জন্য দু সালে রাজ্য সরকার সুফল বাংলা স্টল চালু করেন সেই লক্ষ্যে আরেকটি নতুন পালক জুড়ল মানিকতলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে ও পশ্চিমবঙ্গ সরকারের কৃষি ও বিপণন বিভাগের পরিচালনায় ও পশ্চিমবঙ্গ এগ্রি মার্কেটিং কর্পোরেশন লিমিটেডের অধীন সুফল বাংলা বিপণনের শুভ উদ্বোধন অনুষ্ঠান হলো শহর কলকাতার মানিকতলা বিধানসভা কেন্দ্রে প্রয়াত মন্ত্রী সাধন পান্ডের অসমাপ্ত কাজ পূর্ণ হল এই সুফল বাংলার বিপণীর সুদীপ বন্দ্যোপাধ্যায় ছিলেন পঞ্চায়েত ও গ্রামীণ উন্নয়নের ভারপ্রাপ্ত মন্ত্রী প্রদীপ মজুমদার বিধায়িকা সুপ্তি পান্ডে শ্রেয়া পান্ডে সহ অন্যান্যরা এই স্টলে সবজির পাশাপাশি ফল মূল সুগন্ধি চাল সরিষার তেল দুধ ও দুগ্ধজাত দ্রব্য মাছ মাংস এবং ডিম পাওয়া যাবে প্রান্তিক কৃষকদের উৎপাদিত ফসল মূল্যে বিক্রয় ও সেই সমস্ত দ্রব্যগুলি সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যে উদ্বোধন হলো সুফল বাংলা বিপণীর এদিনের উদ্বোধনী উপলক্ষে ছিল সাধারণ মানুষের উপচে পড়া ভিড় এতে লাভবান হবেন কৃষক থেকে বহু সাধারণ মানুষ বলা বলি কিছু নেই ভাই বলা কম করা বেশি হলেই ভালো হয় এটা একটা শিখল বাংলা আপনারা জানেন মাননীয় মুখ্যমন্ত্রী দীর্ঘ মানে স্বপ্নের একটা প্রজেক্ট এবং এই প্রজেক্ট আমাদের আরবান এবং রুরাল কানেকটিভিটি স্ট্রংগার করবে ইমপ্লিমেন্টেড হবে তাদের মধ্যে যারা আমরা উপভোক্তা যারা আমরা কনজিউমার যারা আমরা নিহত ঠকছি যারা আমরা টাকা দিয়ে ভালো জিনিস পাচ্ছি না তাদের উপকার করতে এই যে কৃষি ভাইদের উপকার করতে দরিদ্র ভাইগুলো তাদের মাঝখানে মিডিলম্যানরা এসে টাকা খেয়ে যায় যথাযথ মূল্য তারা পান না জিনিস আমরা পাই না এই যে কত সুবিধা তাদের হবে ইনকাম ওয়াইজ কত সুবিধা আমাদের হবে জিনিসগুলো পণ্যগুলো আমরা ফ্রেশ পাবো সেই ওয়াইজ এটা কমপ্লিটলি একটা ইকোনমিক্যাল ডেভেলপমেন্ট শুধু নয় এটা সচেতনতার বৃদ্ধির আন্দোলন বলতে পারে তো আমি সেইভাবেই এই প্রজেক্টটাকে দেখবো আর যেটাকে উদ্বোধন করা হলো সাধনবাবু অনেক দিনের স্বপ্নের প্রজেক্ট